নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সঙ্গে রয়েছি সৌরভ মণ্ডল। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের যে শিলপাড়া এবং মুড়িগঙ্গায় বাজারে যে মুড়িগঙ্গা বাজার, মানে শিলপাড়া গ্রাম এবং মুড়িগঙ্গা বাজারের ওপরে যে শিবালয় শনি দেবতার মন্দির, সেই শনি দেবতার মন্দিরের সামনে থেকে সরাসরি লাইভ তুলে ধরছি আপনাদের সামনে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শ্রাবণ মাসের শেষ শনিবার, শ্রাবণ মাসের শেষ শনিবারে শনিদেবের মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু ভিড় জমিয়েছে প্রচুর ভক্ত। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা জানেন যে গহরাজ শনি দেবতার আজকে শেষ শনিবার, শ্রাবণ মাসের শেষ শনিবার। সেই শ্রাবণ মাসের শেষ শনিবার উপলক্ষে কিন্তু সাগর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছে। সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। চারিদিকে কিন্তু মানুষের ঢল, প্রচুর ভক্ত কিন্তু আজকের এখানটায় এই মন্দিরে কিন্তু ভিড় জমিয়েছে শনি মন্দিরে পুজো দেওয়ার জন্য। একের পর এক লাইন দিয়ে বসে রয়েছে দেখতে পাচ্ছেন। আর পেছনে তো আরো অনেক লাইন রয়েছে, প্রচুর ভক্তদের ভিড়। আরো আপনাদের কিছু কিছু ভিডিও দেখাবো, অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকো। আরো আপনাদের সামনে ভিডিওগুলো দেখাচ্ছি। আর সেপারে কিন্তু যারা ভক্তরা এসছে, দূর দূরান্ত থেকে এসছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে, তাদের জন্য কিন্তু খিচুড়ির ব্যবস্থা রয়েছে। খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ। সেখানেও কিন্তু প্রচুর লাইন জমেছে। অবশ্যই দেখতে থাকো গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করো এবং ইউটিউবে নতুন হয়ে থাকলে ইউটিউবটি সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছেন যে খিচুড়ি দেওয়া হচ্ছে এখানে, যারা যারা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছে তাদের জন্য কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছে এখানে শনি দেবতার মন্দিরে। মুড়িগঙ্গা বাজারে যে শনি দেবতার মন্দির, সেখানে কিন্তু খিচুড়ি, ইতিমধ্যে কিন্তু খিচুড়ি শেষ হয়ে গেছে, আরো কিন্তু করা রয়েছে খিচুড়ি, কিন্তু একের পর এক কড়া কিন্তু খিচুড়ি। এই দেখতে পাচ্ছেন যে খিচুড়ি। আজকের ভক্তদের জন্য কত কড়া খিচুড়ি করা হয়েছিল? 8 কড়া খিচুড়ি। ভক্তদের কেমন ঢল নেমেছে আজকে? প্রচুর ঢল, মানে অন্যান্য বছরের তুলনায় কি এবছর বেশি?
একদম প্রচুর, ডবল ডবল লোক হয়েছে।
দেখতে পাচ্ছেন যে প্রচুর, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভক্তদের ভিড়। আর বাচ্চারা কিন্তু খিচুড়ি খাচ্ছে, অনেকে কিন্তু পুজো দেওয়ার পরে সব কিন্তু খিচুড়ি খাওয়ায়। দেখতে পাচ্ছেন যে আবারও একটা এ করা হচ্ছে। আর কত কড়া বলে? 8 কড়া, 8 কড়া খিচুড়ি কিন্তু আজকে হয়েছিল। এই খিচুড়ি দেখতে পাচ্ছেন যে আবার দেওয়া শুরু হচ্ছে। খিচুড়িটা দেখুন, কোয়ান্টিটিটা দেখুন, পনির রয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে, মানে ভক্তদের জন্য কিন্তু সুব্যবস্থা রেখেছে।
যে মুড়িগঙ্গা বাজারে যে গহরা শনিদেবের মন্দির রয়েছে, সেই শনিদেবের মন্দিরে কিন্তু আজকের শ্রাবণ মাসের শেষ শনিবার যেহেতু প্রচুর ভক্ত কিন্তু ভিড় জমিয়েছে। আপনারা জানেন যে প্রচুর ভক্ত এখানে বিগত বছরের নাই এবছরও কিন্তু প্রচুর, মানে শেষ শনিবার যেহেতু প্রথম শনিবারে যেমন ভিড় ছিল আপনাদের দেখিয়েছি, আবার শেষ শনিবারের ভিড়টাও আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর এখানে যে সমস্ত ভক্তরা তারা কিন্তু পুষ্পাঞ্জলি দিয়েছে, সেখানে দেওয়ার পরে কিন্তু এখানে খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে। 8 কড়া ভক্তদের জন্য কিন্তু 8 কড়া খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। আবার লাস্টে 2 কড়া হয়েছে, 10 কড়া। মানে দেখতে পাচ্ছেন যে লাইন দিয়ে কিন্তু এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের অধীন মুড়িগঙ্গা বাজারে যে গহরা শনিদেবের মন্দির, আপনারা জানেন যে শিলপাড়া গ্রামের ওপরে মুড়িগঙ্গা বাজারে যে গহরা শনিদেবের মন্দির, সেই শনিদেবের মন্দিরে কিন্তু আজকের শ্রাবণ মাসের শেষ শনিবার উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু বাবার কাছে পুজো দেওয়ার জন্য ভিড় জমিয়েছে এবং পুজো দেওয়ার পরে এখান থেকে কিন্তু খিচুড়ি প্রসাদ গ্রহণ করে কিন্তু যে যার বাড়ির দিকে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন লাইন মানে 8 করা হয়েছিল, লাস্টে 2 করা হয়েছে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর এরকম সমস্ত রকমের ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিও এই দেখতে পাচ্ছেন যে খিচুড়ি, এখানে কিন্তু এখনো খিচুড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন যে এগুলো সব খালি হয়ে গেছে, এগুলো কিন্তু খিচুড়ি। আর এখানে পুজো দিয়েছে কিন্তু সবাই মোমবাতি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছেন মোমবাতি ধূপ যে যার যেমন ভাবে জ্বালাচ্ছে। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার
সাধন দাস দেবী মথুরাপুর। সাধন দাস,
সাগর ব্লকের যে শিলপাড়া গ্রামের মুড়িগঙ্গা বাজারের যে গহরা শনিদেবের মন্দিরে শ্রাবণ মাসের শেষ শনিবারে কিন্তু ভক্তদের ঢল নেমেছে।
সাধন দাস, সাধন দাস,
দেখতে পাচ্ছেন ঢল নেমেছে বলা যেতে পারে, প্রচুর ভক্ত, যেদিকে তাকাবে কিন্তু ভক্তদের ভিড় রয়েছে।
কে আছে? ওটা কারটা দিয়েছে? সাধন দাস কে আছে?
আর যেখানে সিন্নিটা বানানো হচ্ছে,
সাধন দাস দেবী মথুরাপুর। একটা একটা করে।
বৌদি একটুখানি একটুখানি, এখানে কিন্তু বামন ঠাকুর কিন্তু সিন্নি বানাচ্ছে, ছোট্ট বামন ঠাকুর।
সাধন দাস, সাধন দাস দেবী মথুরাপুর, সাধন দাস দেবী মথুরাপুর।
আর এখানে কিন্তু সবাই তার সঙ্গে সাহায্য করছে। এখানে সিন্নি বানানো চলছে, মানে মানুষের ঢল নেমেছে বলা যেতে পারে যে মুড়িগঙ্গা বাজারে যে গহরা শনিদেবের মন্দির রয়েছে, শ্রাবণ মাসের শেষ শনিবারে, শ্রাবণ মাসের শেষ শনিবারে কিন্তু মানুষের ঢল নেমেছে মুড়িগঙ্গা বাজারে যে শনি দেবতার মন্দিরে।
সুশীল সাউ মুড়িগঙ্গা, সুশীল সাউ মুড়িগঙ্গা, সুশীল সাউ মুড়িগঙ্গা, সুশীল সাউ মুড়িগঙ্গা, সুশীল সাউ মুড়িগঙ্গা।
আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা 1 গ্রাম পঞ্চায়েতের অধীন শিলপাড়া গ্রামের রয়েছে
বিকাশ দাস শিলপাড়া, বিকাশ দাস শিলপাড়া, বিকাশ দাস শিলপাড়া,
মুড়িগঙ্গা বাজারের উপরে সেই গহরা শনিদেবের মন্দিরে। সেই শনিদেবের মন্দিরে কিন্তু আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার, সেখানে কিন্তু প্রচুর ভক্তরা ভিড় জমিয়েছে।
বিকাশ দাস।
আর এখানে কিন্তু সিন্নি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইন দিয়েছে অনেকে সিন্নি বানানোর জন্য।
অরিন্দম পড়ুয়া, অরিন্দম পড়ুয়া কালেক্টরগঞ্জ।
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? হ্যাঁ, প্রতি বছর কি আসেন?
সুকুমার মন্ডল শিকারপুর, সুকুমার মন্ডল শিকারপুর,
কি এখন লাইনে দাঁড়িয়েছেন কিসের জন্য? পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে প্রচুর ভক্তরা তারা কিন্তু এসছে।
সুকুমার মন্ডল শিকারপুর, সুকুমার মন্ডল।
কোথা থেকে এসছেন? হ্যান্ডেল গেট কি থেকে? পুজো দেওয়ার জন্য লাইনে। এখান থেকে কি লাইন? ও আচ্ছা, এখান থেকে লাইন পড়েছে। আর যারা সিন্নি দিচ্ছে এখানে হচ্ছে,
রণজিৎ মির্দা, রণজিৎ মির্দা, রণজিৎ মির্দা।
এখান থেকে লাইন দেখতে পাচ্ছেন না, লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। আর একের পর এক ভিড় মন্দিরের দিকে আপনাদের দেখাবো।
সঞ্জয় মহাপাত্র হ্যান্ডেল কেটকি, সঞ্জয় মহাপাত্র হ্যান্ডেল কেটকি কে আছে?
আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থেকেও আর এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করো।
সঞ্জয় মহাপাত্র হ্যান্ডেল কেটকি।
মানুষের কিন্তু ঢল নেমেছে আজকে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের যে মুড়িগঙ্গা বাজারে যে দোহরা শনিদেবের মন্দির রয়েছে, সেই মন্দিরে কিন্তু মানুষের ঢল নেমেছে। শ্রাবণ মাসে যেহেতু শেষ শনিবার, সেই শনিবারে বাবার কাছে পুজো দেওয়ার জন্য কিন্তু প্রচুর ভক্ত কিন্তু ভিড় জমেছে।
সমেশ পাত্র বামনখালী, সমেশ পাত্র বামনখালী,
যেদিকে তাকাবেন কিন্তু ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভক্ত কিন্তু এখানে ভিড় জমেছে।
সমেশ পাত্র বামনখালী, সমেশ পাত্র বামনখালী দেখে সব।
সারাদিন কিন্তু পুজো চলবে একের পর এক। প্রথমে কিন্তু দুবার পুজো হয়ে গেছে, আবার কিন্তু তৃতীয়বারে পুজো স্টেপে পুজো চলবে।
গীতা পাত্র মহেন্দ্রগঞ্জ, নরেন্দ্রগঞ্জ, গীতা পাত্র নরেন্দ্রগঞ্জ।
আজকের কিন্তু সারাদিন পুজো চলবে। সঞ্জীব দা, এটা দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা 1 গ্রাম পঞ্চায়েতের অধীন মুড়িগঙ্গা বাজারে শনি দেবতার মন্দির।
শেফালি রায় দেবী মথুরাপুর, শেফালি রায় দেবী মথুরাপুর। গুরুপদ দাস কোম্পানি সাহেব, গুরুপদ দাস কোম্পানি সাহেব।
ভিড়টা দেখুন শুধু। আমি ভেতরে যাব, একটু যাব। আমার পিন্টুদা কেমন লাগছে?
ভালো, দারুণ দারুণ,
হ্যাঁ, অন্যান্য বছরের তুলনায় কি এবছর ভিড় প্রচুর?
রাজদীপ দোলই শিলপাড়া,
হ্যাঁ অনেক অনেক বেশি।
পুজো দিয়েছো?
রাজদীপ দোলই শিলপাড়া।
হ্যাঁ অনেক অনেক বেশি।
কখন থেকে এসছো?
আমি 10টা থেকে।
এই পিন্টুদা দেখতে পাচ্ছেন যে 10টা থেকে পিন্টুদা এসছে পুজো দেওয়ার জন্য।
ঝন্টু
পুজো আছে, তার সঙ্গে খিচুড়ি খাওয়া, খিচুড়ি প্রসাদ সব রকম রয়েছে।
ঝন্টু
আর এই শঙ্করদা রয়েছে, শঙ্কর বাবু এখন ফোনে ব্যস্ত।
রিন্টু বারুই, রিন্টু বারুই,
হাই বলে দাও একটু সবাইকে। দেখতে পাচ্ছেন যে প্রচুর ভক্তদের ভিড়টা শুধু দেখুন।
রিন্টু বারুই শিকারপুর।
এখন লাইন দিয়ে কিন্তু সবাই বসে রয়েছে। প্রথমে দুবার কিন্তু পুজো হয়ে গেছে, আবার তৃতীয়বার কিন্তু পুজো হচ্ছে। সারাদিন কিন্তু পুজো চলবে। আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা 1 গ্রাম পঞ্চায়েতের অধীন মুড়িগঙ্গা বাজারে যে শনি দেবতার মন্দির, সেখানে কিন্তু শ্রাবণ মাসের শেষ শনিবারে ভক্তদের কিন্তু ঢল নেমেছে বলা যেতে পারে।
শ্রীকৃষ্ণ নায়ক শিলপাড়া, শ্রীকৃষ্ণ নায়ক শিলপাড়া, শ্রীকৃষ্ণ নায়ক, এটা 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 শ্রীকৃষ্ণ নায়ক শিলপাড়া। নারায়ণ দাস মুড়িগঙ্গা, নারায়ণ দাস,
প্রচুর ভক্ত কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আর সেই ভক্তদের জন্য কিন্তু শনি পুজো কমিটির পক্ষ থেকে এখানে খিচুড়ির ব্যবস্থা করা রয়েছে।
নারায়ণ দাস মুড়িগঙ্গা, নারায়ণ দাস মুড়িগঙ্গা।
দেখাবো যে লাইন দিয়ে যারা পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে এবং পুজো দিয়ে দিচ্ছে তাদের জন্য কিন্তু খিচুড়ির ব্যবস্থা রয়েছে। সেই খিচুড়ি আর এই সৌরভদা রয়েছে, সৌরভদা হাই বলতে সবাইকে একটু।
কেউ কারো তাড়াতাড়ি করে আপনারা দিয়ে দেবেন।
দেখতে পাচ্ছেন যে খিচুড়ির ব্যবস্থা রয়েছে।
স্বপ্না নায়ক শিকারপুর,
সবাই কিন্তু এই খিচুড়ি নেওয়ার জন্য কিন্তু লাইনে লাইনে রয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রথমে 8 কড়া করা হয়েছিল, তারপরে আবার দুটো কড়া বাড়ানো হয়েছে, 10 কড়া খিচুড়ি করা হয়েছে।
সুপ্রিয়া পাত্র বামনখালী,
দেখতে পাচ্ছেন ভিড়টা শুধু দেখুন, খিচুড়ি নেওয়ার জন্য লাইনটা শুধু দেখুন, মানুষের ঢল মানে বলা যেতে পারে এখানে দুর্গাপুজো হয়, তিনটে দুর্গাপুজো, শিলপাড়া, মুড়িগঙ্গা, কোম্পানি ছাড়।
সুপ্রিয়া পাত্র।
আর দুর্গাপুজোর চেয়ে ওই শনি পুজোয় কিন্তু প্রচুর ভিড়। আর আমাদের সামনে পেয়ে গেছি আমাদের জেঠিমা বলা যেতে পারে, বা মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। জেঠিমা, কেমন মানে ভিড় কেমন আজকের?
প্রচুর প্রচুর।
কি ওয়েদারটা ভালো দিয়েছে বলে এত ভিড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্যান্য বছরের তুলনায় প্রচুর ঢল নেমেছে, মানে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। এখানে যারা পুজো করে পুষ্পাঞ্জলি দিয়েছে তাদের জন্য খিচুড়ির ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশে দু কিছু হয়ে গেছে, কমিটিরও সব ব্যবস্থা করে রেখেছে, মানে ভালো লাগছে, ভালো অনুষ্ঠান।
পুজো দিয়ে দিয়েছো? পুজো দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যে অলকা মণ্ডল, আপনারা জানেন যে মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলা যেতে পারে। আর জেঠিমা এমনিতেও উপপ্রধানের পাশাপাশি একটু ঠাকুর ভক্ত সবসময়।
সমাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, জেঠিমার সমাজ দল রয়েছে, ওই জেঠিমারও হরিনাম সংকীর্তন করতে বেরোয়। আর এই দাদা রয়েছে, দেখতে পাচ্ছেন যে খিচুড়ি এইভাবে কিন্তু করার পর করা, মানে প্রথমে 8 করা হয়েছিল, তারপরে 2 করা, 10 করা কিন্তু খিচুড়ি এই ভক্তদের জন্য করা হয়েছে। বলা যেতে পারে মানুষের ঢল ঢল নেমেছে আজকের শিলপাড়া গ্রামের যে মুড়িগঙ্গা বাজারে যে গহরা শনি দেবতার মন্দির, সেই মন্দিরে কিন্তু পুজো দেওয়ার জন্য। আর পুজো দেওয়ার পরে খিচুড়ি খাওয়ার জন্য মানুষের কিন্তু ঢল নেমেছে। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা যারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের নতুন তারা পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো তো, ভালো তো
প্রবীণ দাস, প্রবীণ দাস,
ভিড়, যেখানে দেখাবো ভিড়। আমি তো মন্দিরে ঢুকতে পারছি না, ঢুকে আপনাদের দেখাবো।
আশিস দাস কোম্পানি ছাড়,
আমার জুতা রইল, জুতা রইল নিজে। ভিড়টা শুধু দেখুন, আমি ঢোকার চেষ্টা করব, যদি ঢুকতে পারি মন্দিরের ভেতরে, চেষ্টা করবো, তবু ভিড়টা দেখুন।
অশ্বিনী দাস কোম্পানি ছাড়, অশ্বিনী দাস কোম্পানি ছাড়, অশ্বিনী দাস কোম্পানি ছাড়। কে আছেন?
আর ভিডিও এখন না দেখতে ভালো দেখতে পেলে প্যাকেট আসবে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে, অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সেখানে দেখতে পাবে। মানুষের ঢলটা দেখুন, দুটো পঙ্গত কিন্তু পুজোর কাজ শেষ হয়ে গেছে, দুটো পর্ব, তৃতীয় পর্ব পড়বে।
বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা,
তৃতীয় পর্বে পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষ এখন কিন্তু ভিড় জমিয়ে রয়েছে।
বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা, বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা, বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা,
দেখতে পাচ্ছেন যে যেদিকে তাকাবেন সেদিকে মানুষের ঢল। এইভাবে সারাদিন কিন্তু পুজো হবে। শ্রাবণ মাসের শেষ শনিবার যেহেতু সারাদিন কিন্তু এইভাবে পুজো চলবে। যে দক্ষিণ 24 পরগনা জেলা সাগর ব্লকের মুড়িগঙ্গা বাজারের যে গহরা শনি দেবতার মন্দির, সেখানে পুজো দেওয়ার জন্য লাইন।
বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা, বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা, বিশ্বজিৎ দাস মুড়িগঙ্গা।
আমি একটু মন্দিরের দিকে যাব, আপনাদের দেখাবো যে মন্দিরের ভিউটা দেখাবো।
Pritam Das company ছাড়, প্রীতম দাস কোম্পানি ছাড়, প্রীতম দাস কোম্পানি ছাড়, প্রীতম দাস কোম্পানি ছাড়, প্রীতম দাস, প্রীতম দাস।
ভালো তো মন্দিরের ভিউটা দেখাবো আপনাদের। একটু মন্দিরে আমি যাওয়ার চেষ্টা করব, মন্দিরের ভিউটা
সূর্যকান্ত গিরি হ্যান্ডেল করছি, সূর্যকান্ত গিরি হ্যান্ডেল, সূর্যকান্ত গিরি হ্যান্ডেল করছি।
এবং একটু সর পৌঁছে গেছে কিন্তু বহু কষ্টে, অনেক দূর থেকে মন্দিরের সামনে থেকে লাইভ তুলে ধরছি গহরা শনিদেবের মন্দিরে।
Rupam Patra company sir,
আর এখানে কিন্তু যারা পুজো দিয়েছিল, দ্বিতীয় পর্বে যারা পুজো দিয়েছিল তাদের কিন্তু নির্মাল্য কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে শনি দেবতার মন্দির থেকে।
Rupam Patra company sir.
এখানে নেওয়ার জন্য কিন্তু লাইন দিয়েছে, আর অনেকে পুজো দেওয়ার জন্য কিন্তু এপারে লাইনে দাঁড়িয়ে রয়েছে।
Minu Pramanik, Minu Pramanik,
দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তদের কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আর এখানে কিন্তু ভিড়টা শুধু দেখুন। আর দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা বাজারে যে গহরা শনি দেবতার মন্দির, সেখানে কিন্তু প্রচুর মানুষের ঢল নেমেছে বলা যেতে পারে।
Sahadev Patra, Sahadev Patra
যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার, সেই শেষ শনিবার উপলক্ষে কিন্তু মানুষের ঢল নেমেছে এখানে।
Sahadev Patra Silpara, Suman Mondal company sir, Suman Mondal company sir, Suman Mondal company. যারা এরকম করে দিচ্ছেন কেন? নাম রাখি তো, এরা পরে বলবে যে আমাদের ডালা পাচ্ছি না। এই যে আপনারা এসে ডালা তুলে নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু ডালাগুলোর সমস্যা হচ্ছে, পরে কমিটির কাছে গিয়ে বলছে যে আমরা ডালা পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ডালা নেওয়ার জন্য সবাই ভিড় জমিয়েছে। ভিড়টা দেখুন।
তাই জন্য বলছি যে ডালা হাতে আমি নাম ডাকছি, নাম ডাকছি, একটু ওয়েট করেন, ডালা তুলছেন কেন?
আর আরেকবার দেখাবো, একটু একটু ঢুকি।
আমি বলছি আমি নাম ডাকছি তো, সঙ্গে সঙ্গে আপনারা এগুলোই হয়, আমি তো নাম ডাকার জন্য উঠেছি।
দেখতে পাচ্ছেন যে গহরাজ শনি দেবতার মন্দিরে। আর আমাদের এখানে পুরোহিত সাহেবকে পেয়ে গেছি। কখন থেকে পুজো শুরু হয়েছে?
রাজশেখর মন্ডল রুদ্রনগর, রাজশেখর মন্ডল রুদ্রনগর,
হ্যাঁ,
9টা থেকে।
রাজশেখর মন্ডল রুদ্রনগর, রাজশেখর মন্ডল রুদ্রনগর।
9টা থেকে। সারাদিন কি চলবে? অন্যান্য বছরের তুলনায় কি এবছর প্রচুর ভক্তদের ভিড় হয়েছে মনে হয়? মানে ঢল নেমেছে বলা যেতে পারে নাকি? আর আপনি কি এইখানে সবসময় পুজো করেন?
আমি এইখানে সবসময় পুজো করি।
দেখতে পাচ্ছেন আপনার নাম?
Lalu Debnath, Lalu Debnath company sir,
আমার নাম Hansadhwaj Panda.
আপনারা দেখলেন যে Hansadhar Panda, তিনি এই মন্দিরের কিন্তু পুরোহিত, তিনি কিন্তু প্রতিনিয়ত এখানে পুজো করে।
Lalu Debnath company sir, Lalu Debnath company sir কে আছে? লালু দেবনাথ কোম্পানি স্যার,
আপনারা আগের ভিডিওতেও
company sir.
দেখেছেন যে এখানে তিনি পুজো করেন। আর ছবিগুলো দেখতে পাচ্ছেন যে সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
Palash Debnath Kakdwip, Palash Debnath Kakdwip.
গহরাজ শনি দেবতার মন্দির থেকে সরাসরি Live তুলে
Soumyadip, Soumyadip Sarkar Shilpara, Soumyadip Sarkar Shilpara, Soumyadip Sarkar Shilpara, Soumyadip Sarkar কে আছেন?
ঢলটা নেমেছে দেখুন।
হ্যান্ডল কেটলি সুভাষ দেবনাথ, হ্যান্ডল কেটলি সুভাষ দেবনাথ।
দেখতে পাচ্ছেন যে ভিড়টা দেখুন, প্রচুর ভিড়।
রাজশেখর মন্ডল রুদ্রনগর, রাজশেখর মন্ডল রুদ্রনগর।
মানে আর ভক্তদের জন্য কি খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে? 10 কড়া দেখতে পাচ্ছি। আর অন্যান্য বছরের তুলনায় কি এবছর সারা বছর মানে বলে বোঝাতে পারবে না, মানে বলা যেতে পারে এখানে যে দুর্গা পুজো হয়, মানে দুর্গা পুজোকে ছাপিয়ে গেছে।
Purna Das company sir, Purna Das company sir,
দেখতে পাচ্ছেন যে দুর্গা পুজো এখানে পাশাপাশি তিনটে দুর্গা পুজো হয়, কোম্পানি চার, শিলপাড়া, মুড়িগঙ্গা। সেই দুর্গা পুজোকেও ছাপিয়ে গেছে এবছরের যে Muriganga বাজারে যে শনি দেবতার মন্দিরের পুজো।
Sohan Patra handle kettle, Sohan Patra handle kettle.
দেখতে পাচ্ছেন যে ভিড়টা শুধু দেখুন। আরেকবার আপনাদের শনি দেবতাকে দর্শন করাবো।
Pritisha Das Shilpara, Pritisha Das Shilpara, Pritisha Das Shilpara.
আর পুরোহিত মশাই রয়েছেন Hansadhar বাবু।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর গরমে ঘাম বেরিয়ে গেছে, কিছু করার নেই। আর পেছনে দেখতে পাচ্ছেন যে বাবা রয়েছে, গৌরা শনি দেবতা, আর আমাদের পুরোহিত সাহেব রয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের কমেন্ট, ফেসবুক থেকে দেখে থাকলে comment করে জানিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে কমেন্ট করে জানিও।
Dibyendu Das Malitala, Dibyendu Das Malitala, Dibyendu Das Malitala, Dibyendu Das Malitala.
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।